যেখান থেকে মূলত বিমানটা হিট করে আসলে এই ভবনে আছড়ে পড়ে, এই জায়গাটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই জায়গাটা, এই যে যদিও পুলিশ জায়গাটিকে কটন করে রেখেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যে জায়গাটি দেখছেন এই যে জায়গাটি, এখান থেকে আসলে বিমানটি মূলত এই যে গ্রিল, এই গ্রিল থেকে বিমানটি হিট করে এই ভবনে এবং এখানে বিমানটি ধ্বংসাবশেষ কিন্তু এখানে পড়েছিল। আসলে এই জায়গাটাই যে গর্তের মতো দেখতে পাচ্ছেন এখানে পড়েছিল। এখান থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ধ্বংসাবশেষ কিন্তু সরিয়ে ফেলেছে। সিঁড়ির জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতেই আসলে বিমানটি হিট করে এবং বিমানটি কিন্তু এই যে ক্লাসরুম, এই ক্লাসরুমে কিন্তু আছড়ে পড়ে। এই দেখতে পাচ্ছেন যে এই গ্রিল ভাঙা যে ক্লাসরুমটা দেখতে পাচ্ছেন, এখানেই আসলে আমরা যদি একটু মার্ক করে দেখাই, এই জায়গাটায় আসলে বিমানটি হিট করার পরে এই পাশেই বাচ্চাদের 3, 4 দুই পাশে দুইটা ক্লাস, এই দুইটা ক্লাস টার্গেট করে এবং এই ক্লাসটা টার্গেট করে যখন হিট করা হয় তখন কিন্তু আসলে এই দুটি ক্লাসে আগুন ধরে যায় এবং দুই ক্লাসে যারা ছিল আসলে এই যে দেখতে পাচ্ছেন যে শুধু এই ক্লাসরুমটিতে শুধুমাত্র লোহার যে টেবিল চেয়ারের যে চিহ্ন সেটি আছে, কাঠের কোনো চিহ্ন নাই, সব পুড়ে ছাই হয়ে গেছে। এবং যে বিমানটি আছড়ে পড়েছিল সেটি এই ক্লাস এবং এর পাশের রুমটিতে আসলে মাঝামাঝি জায়গায় আছড়ে পড়ে এবং এখান থেকেই হারিয়ে যায় ছোট ছোট কোমলমতি অনেকগুলো শিশুর তাজা প্রাণ, যেমন রাইসামণি, সাদ, মরিয়ম। হসপিটালে কাটাচ্ছে আরও অনেকে, সবার নাম মনে আসতেছে না। কিন্তু আসলে এই যে কোমলমতি শিশুরা এখানে গতকালকে তারা ক্লাস করতেছিল, এমন সময় হঠাৎ একটি বিকট শব্দে একটি বিমান এসে আছড়ে পড়ে এই ভবনটির উপরে। দোতলা একটি ভবন এবং দেখতে পাচ্ছেন যে এখানে শুধু মানুষের আসলে বিভিন্ন বাচ্চাদের বই, খাতা, তারপরে জুতা, স্কুল ব্যাগ, পোশাক, এগুলো হয়তো দেয়ালে বা গ্রিলের সাথে বিভিন্ন জায়গায় লেগে আছে। দেখতে পাচ্ছেন তৃতীয় শ্রেণীর একটি বই, এটি আমি যে ক্লাসটি দেখালাম এটি তৃতীয় শ্রেণীর একটি ক্লাস এবং এর পাশে আরেকটি বই, এরকম কিন্তু আসলে অজস্র বই। এই যে নিচে আসলে এখানে পানি দেওয়া হয়েছে, তারপর ওই যে পড়ার পরে এই যে বইগুলো দেখতে পাচ্ছেন আসলে। যদিও এই যে দুইটা ক্লাস, এটা হলো ক্লাস 3 এবং 4-এর, এই যে পাশে আরেকটি ক্লাসরুম, আসলে একই সাথে আগুন লেগে যায় আশেপাশে 3-4টি ক্লাসরুমে, যার জন্য আসলে কাউকে এই ক্লাসরুমে যারা ছিল আসলে তাদের কাউকে বাঁচানো সম্ভব হয়নি, সবাই এটি। এবং আমরা একটু এই দুইটা ক্লাসরুমে যারা ছিল তাদের কাউকেই আসলে জীবিত বা পরিচয় শনাক্ত করার মতো অবস্থায় উদ্ধার করা হয়েছে এমন সংখ্যা খুবই কম, কারণ ক্লাসরুমটিতে এমনভাবে আগুন ধরতেছিল। এবং আপনাদেরকে একটু দেখাই যেখান থেকে বের হওয়ার রাস্তা, আসলে এই যে ক্লাস থেকে বের হয়ে যে সিঁড়ি দিয়ে বের হবে, এই জায়গাটিতেই বিমানটি আছড়ে পড়ে এবং যার জন্য ছোটাছুটি করেও কোনো দিকে যাওয়ার আসলে জায়গা ছিল না। আর জানেন যে আপনারা যে বিমানের যে ফুয়েল সেটি আসলে খুবই দাহ পদার্থ এবং সেটি আগুন ধরে গেলে মুহূর্তের মধ্যে আসলে আশেপাশে ছড়িয়ে পড়ে। এবং যে পাইলট তৌকির ইসলাম, তিনি আসলে বিমানটি বলা হচ্ছে আইএসপিআর থেকে তিনি চেষ্টা করেছিলেন বিমানটি আসলে কোনো নির্জন এলাকায় বা জনবসতি নেই এমন এলাকায় আসলে বিমানটি নেয়ার জন্য, কিন্তু আসলে দুর্ভাগ্যবশত আসলে বিমানটি কিন্তু এই একটি শিক্ষা প্রতিষ্ঠানে, তাও আবার এই কোমলমতি শিশুদের ক্লাসের উপরে এসে আছড়ে পড়ে এবং ঝরে গেল আসলে এই শহরের আসলে অনেকগুলো ফুল আমরা কিন্তু আসলে হারিয়েছি গতকালকে। এবং যেই পরিবারগুলো আসলে তাদের এই আদরের সন্তান বা আদরের যে কলিজার টুকরা, সেগুলা যারা হারিয়েছে আসলে তারাই জানে যে যার চলে যায় সেই বোঝে বিচ্ছেদের কি আসলে যন্ত্রণা। আমরা আসলে এই যে দোতলা ভবনটা দেখতে পাচ্ছেন, এই নারিকেল গাছটা সহই আসলে এখানে বিমানটি হিট করে এবং বিমানটি পড়ে যায় এবং এরপরেই কিন্তু এখানে আগুন লেগে যায়। এই যে গর্তের মতো দেখতে পাচ্ছেন, আমরা আসলে নিরাপত্তাজনিত কারণে সামনে যাওয়া যাচ্ছে না, যেহেতু আইনশৃঙ্খলা বাহিনী এই জায়গাটিকে কর্ডন করে রেখেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে একটি জুতা, এটি আইনশৃঙ্খলা বাহিনী হয়তো বা এখানকার কোনো স্টাফ তাদের কারো হয়তো বা জুতা, শিক্ষার্থীদেরও অনেক কিছু এখানে পড়ে আছে, বিশেষ করে বই, খাতা, কলম, এগুলো কিন্তু আসলে দেখা যাচ্ছে। আমরা এই যে বই দেখালাম আপনাদেরকে, আরও একটু যদি দেখাই আপনাদেরকে, এই যে বই, এই নামটা আসমাউল হোসনা, ইনি হলো ক্লাস 3-র যারা, এর নাম আসমাউল হোসনা জায়রা, আসমাউল হোসনা জায়রা, ক্লাস 3 বাংলা ভার্সনের। তিনি আসলে কি খুঁজে পেয়েছে কিনা তার অনেকগুলো বই আমরা এখানে দেখেছি। এবং পাশাপাশি এই যে আরও কিছু বই আপনারা দেখতে পাচ্ছেন যে বই ছড়িয়ে ছিটিয়ে এখানে কিন্তু আছে। আমরা আসলে এই ভবনটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং এই যে আরও একটি বই দেখতে পাচ্ছেন এবং এই যে ক্লাসরুমটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, আসলে এখান থেকে একটি মানুষের যে মানুষ পোড়া বা মানুষের যে গন্ধ সেটি কিন্তু আসলে বের হচ্ছে এবং আমরা আপনাদেরকে হয়তো সেটা বোঝাতে পারতেছি না, কিন্তু আমরা এখানে সশরীরে উপস্থিত থেকে আসলে বুঝতে পারতেছি যে এই প্রত্যেকটা দেয়ালে, প্রত্যেকটা গ্রিলের সাথে মানুষের শরীরের চামড়া লেগে আছে। কারণ যেই পরিমাণে এখানে আগুন ছিল এবং যে পরিমাণে হিট ছিল, আসলে এটা বলার অপেক্ষা রাখে না যে এখানে কি পরিমাণে কালকে আগুনের তাপে। এবং বিমানটি হিট করার পরে এই যে পিলারটি কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হয় পুরো, এবং বিমানটি ভিতরে না ঢুকে গেলেও বিমানের যে ফুয়েল বা ধ্বংসাবশেষ সেটি কিন্তু ক্লাসরুমে গিয়ে পড়ে এবং তারপরেই আসলে সাথে সাথে আগুন ধরে যায়। এবং দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি আসলে গেটের এই জায়গাটি কিন্তু পুরো কটন করে রাখা হয়েছে এবং শিক্ষার্থী, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী এবং উৎসুক জনতা, পাশাপাশি এখানকার অনেক স্বজন, অভিভাবক, তারা আসলে এই গণমাধ্যম কর্মী তারা দেখছেন আসলে এই জায়গাটিকে এবং কিছু শিক্ষার্থী আসলে এখানে এই জায়গাটিকে পাহারা দিচ্ছেন, কাউকে ঢুকতে দিচ্ছেন না। কিছুক্ষণ আগে আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে দেখেছি, কিন্তু তাদেরকে শিক্ষার্থীরা আসলে বের করে দিয়েছে এখান থেকে।